হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি, আর আরও বেশি ভালো আছি কারণ আজকে আপনাদের সাথে একটু দেখা করতে আসলাম আর ছোট্ট করে একটা ব্লগ বানাতে এসেছি। হ্যাঁ, ছোট্ট করে ব্লগটা হচ্ছে কিছুই না, উপরে একটু ভিডিও বানাতে এসেছি। তো ভাবলাম যে একটুখানি বন্ধুদের সাথে অনেক দিন কথা বলা হয়, বুঝতে পেরেছেন? তো রিলসগুলো বানাতে বানাতে ভাবলাম যে অনেক দিন দেখা করা হয় না, তো একটু দেখা করে নিই, কথা বলে নিই। আর কি করব, অনেক দিন ধরে বসে আছি চ্যানেলে, চ্যানেলটা নিয়ে কিছুই হচ্ছে না। আর আপনাদের কোনো যদি পথ থাকে বলে দেন আমার চ্যানেলটা কিভাবে মনিটাইজ করা যায়, প্লিজ প্লিজ একটু বলে দেন। হ্যাঁ, আমি কত বছর ধরে যে খাটছি কি বলবো, মনের দুঃখের কথা আর কি বলবো। এরপরে ভাবছি ইউটিউব করা ছেড়েই দেব, আর ভালো লাগছে না। ধৈর্যের একটা সীমা থাকে, সীমা ছাড়িয়ে চলে গেছে, আর মানে ধৈর্য রাখা যাচ্ছে না বন্ধুরা। আর কি বলবো, আপনাদের সাপোর্ট পাচ্ছি কিছু কিছু, কিছু কিছু পাচ্ছি না। তা এখানে আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না বন্ধুরা। তো যারাই ইউটিউবে এসছে প্রত্যেক প্রত্যেকেরই সাপোর্ট দরকার। তো বহুদিন ধরে আমি, বহুদিন না, প্রায় দু তিন বছর ধরে খেটে যাচ্ছি, এখনও সফল হতে পারিনি। জানি না কোনো দিন সফল হতে পারবো কি না পারবো। এরপরে ভাবছি ছেড়ে দেবো ইউটিউব, ঠিক আছে? তো এইটুকু বলার ছিল, এটাই বানাতে এসেছিলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন। টাটা, বাই। আর পাচ্ছি না।